মানুষ কত বড় নিমুখ হারাম হইলে এরকম কাজ করতে পারে চিন্তা করা যায়। আল্লাহর কোরআন নিয়েও দান্দা। আরে ভাই, দান্দার তো বহুত রাস্তা আছে, আল্লাহর কোরআন নিয়ে সেটা দান্দা করা লাগবো? আমি অবাক জাস্ট, মানে এতটাই নিকৃষ্ট জঘন্যতম কাজ, এটা জঘন্যতম কাজ হইছে। এই মেসেজগুলো যখন আপনি পড়বেন ঠিক মতো তাইলে বুঝতে পারবেন। আমি জাস্ট অবাক। প্রথমে আমি ভাবছি হয়তোবা সত্যি সত্যি একটা কোরআন কেনার টাকা নাই, তারপর আমার নিজের ভিতরে প্রশ্নবিদ্ধ হইলো যে আসলে একটা কোরআন কেনার টাকা নাই, তাইলে অনলাইনে এইভাবে কেন মেসেঞ্জারে মানুষের কাছে টাকা চাইবো? তো আমি জাস্ট এই জন্যই মেসেজ করা ধরি যে আমি যে কোরআনটা দিব একটু যাচাই করে দিই আসলে কি ফ্রড না বাস্তব না কি বা কেন কোরআন কিনবে। যদি আমি অ্যাভয়েড করি বিষয়টারে তাইলে কিন্তু আখেরাতে আমি এটা জবাব দিতে পারবো না। একটা কোরআন গিফট করার মতো বা কোরআন দেওয়ার মতো কেউ সামর্থ্য আছে, কিন্তু জানতে গিয়ে আমি দেখতে পারলাম যে সে ফ্রড, কোরআনের নামেও সে বিজনেস করতেছে, ফ্রড করতেছে। কতটা নিমুখ হারামি কাম, এতটা নিমুখ হারাম মানুষ হইতে পারে, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা। মানে অবাক, আমি জাস্ট অবাক। আরে ভাই, অন্য অন্য দান্দা যারা করতেছে তারপরেও আমি মনে করি যে তোর এই দান্দার থেকে ভাই হেরা হাজান করে ভালো আছে। আল্লাহর কোরআনটারে মানে অন্তত পক্ষে অসম্মান করে নাই, আল্লাহর কোরআন নিয়ে এভাবে অসম্মানজনক কোনো কাজ করে নাই। কোরআনের জায়গায় কোরআন আছে, হে অন্য নিজের দেহ দেহ হয়তো ব্যবসা করতেছে, কিন্তু তুই যে কাজটা করতেছ ভাই, মানুষটা তো বিভ্রান্ত করবি, এই কাজটা তো ঠিক হইতেছে না। এই জন্য আমি এই video টা দিলাম, মানে মানুষ কত নিকৃষ্টতম কাজ করতে পারে চিন্তা করা যায়। আল্লাহর কোরআন নিয়েও ভয় পায় না, আল্লাহর কোরআনের নামেও ব্যবসা করতেছে।